টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
এটা হলো ছয়শো টাকা, আর এটা হলো চোদ্দোশো টাকা, এটা হলো এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো আজকে চলে আসছি নতুন একটু ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি যাত্রাবাড়ি আমিন কসমেটিক্সে, জুরাইন রেল গেট। আমরা রোমান ভাইয়ের শপে চলে আসছি। তো শপ থেকে আমাদের হেল্প করছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লেডিস ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে, তারপর হলো আপনার ছোট ঠেঙ্গা ব্যাগ আছে, তারপর আপনার ছোট ব্যাকপ্যাকগুলো আছে, চায়না বড়গুলো আছে, কাপড়ের ব্যাগ আছে, তারপরে লেদারের ব্যাগ আছে, পার্টি পার্স।
আচ্ছা আচ্ছা। ভাই, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি পার্টি পার্স?
হ্যাঁ, পার্টি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলা সবগুলা থাউজেন্ড প্লাস, হাজারের উপরে। যেমন আপনার এটা যদি বলেন, এটা ফিক্স প্রাইস হলো আপনার তেরোশো টাকা। হ্যাঁ, আর এটা ফিক্স প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। ও সরি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, থাউজেন্ড প্লাস।
এগুলো সবগুলাই থাউজেন্ড প্লাস।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আমরা তো কাজ দেখতে পাচ্ছি মোটামুটি। এখানে যে স্টোনগুলো, এগুলো কি কাজের কোনো গ্যারান্টি? আচ্ছা আচ্ছা,
না না, ওয়ার্ক করাই না,
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় যে পার্টি পার্সটা, এবং এটার প্রাইস হচ্ছে বারোশো তেরোশো।
তেরোশো।
সেক্ষেত্রে কি ভাই, যদি আমার ব্লগ দেখে কোনো কাস্টমার আসে তো কোনো ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট তো অবশ্যই আপনার কিছুটা দেওয়া যাবে, সমস্যা নেই।
ভিউয়ার্স, রোমান ভাইয়ের শপে আসলে আপনার ব্লগসের নাম বললে কিন্তু ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে। তো এছাড়াও আসলে আপনারা সাইডে যে পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলা
এগুলো দেখতে পারেন, এগুলো আপনার ডলার পার্স বলে আর কি।
ডলার পার্স। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
দোনো পাশেই কাজ, পাশেও কাজ আছে, প্লাস আপনার
এটা তো নর্মালি পার্টিতে ইউজ করা হয়ে থাকে।
হ্যাঁ, এটা পার্টিতে ইউজ করা।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোটামুটিভাবে এখানে আমরা যে পার্সগুলো দেখতে পাচ্ছি থাউজেন্ড প্লাস, এগারোশো, বারোশো, তেরোশো এর মধ্যে।
হুম, তেরোশো চোদ্দোশো।
আচ্ছা, এছাড়া আমরা এখানে যে পার্সগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
আপনার অরিজিনাল চায়না যেগুলো, এগুলো আপনার হাজারের উপরে, থাউজেন্ড প্লাস, এটা প্লাস থাউজেন্ড প্লাসই আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আপনার একটু আপনার অরিজিনাল চায়না নিলে আপনার হাজারের উপরে, আর চায়না যদি আপনার চায়না ছাড়া যদি লন তাহলে আপনার হাজারের নিচে আছে।
আচ্ছা, অরিজিনাল চায়না প্রোডাক্ট যেগুলো, আচ্ছা আচ্ছা,
কারণ এই মালটা এই মালটা হলো আপনার অরিজিনাল চায়না। এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে এটার মধ্যে।
তার মানে হচ্ছে কেউ যদি চায় এটার মধ্যে কালার চয়েস করে নিতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আপনি যে প্রাইসটা বলছেন এটা কি একবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ফিক্সড বলে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্রমাণ ভাইয়ের হাতে যে সুন্দর ব্যাগটা, এটা কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ। আর হচ্ছে ভাই কিন্তু আসলে একবারে লাস্ট প্রাইস বলে দিচ্ছে। তো তারপরেও আসলে যতটুকু পসিবল হয় ভাইয়ের শপে আসলে কথা বললে আপনারা কিন্তু কালার চয়েস করে ইভেন হচ্ছে কিছুটা অ্যাটলিস্ট ডিসকাউন্ট পাবেন। তো ভাই এছাড়া আমরা যে উপরে গ্যালারিতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর রেঞ্জ কেমন?
এই তো, হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা রাখা যাবে আপনার জন্য তেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা রাখা যাবে তেরোশো।
এটা সেগুলো আছে বড়, ওটারও কিন্তু আপনার বেল্ট আছে, এটারও বড় সেগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে কেউ যদি চায় কালার চয়েস করে নিতে পারবে নাকি অন কালার?
হ্যাঁ, কালার চার পাঁচটা আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, ক্রিম কালার আছে, অফ হোয়াইট কালার আছে, আপনার পুরো হোয়াইট কালারও আছে, শ্যাওলা কালার আছে, এই কালার আছে, চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল। ওকে, এই এগুলো সাইডে যে ব্যাগগুলো, এগুলো কি সেম প্রাইস?
সেম প্রাইস না, এটা যেটা, এটা হলো আপনার আটশো টাকা, এটা হলো পাঁচশো টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এগুলো একটু কম, এটা হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, এটা এটা পাঁচশো টাকা রাখা যায়, এটা হলো ছয়শো টাকা, আর এটা হলো চোদ্দোশো টাকা, এটা হলো এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো, চোদ্দোশো, পাশেরটা হচ্ছে এক হাজার। আচ্ছা, এগুলো তো হচ্ছে পার্টি পার্স বলে আর কি,
এগুলা পার্টি পার্স বা চায়না ব্যাগ, এটা আপনার রাফ ইউজও করা যাবে
চায়না ব্যাগ। আচ্ছা আচ্ছা, আর ভাই এছাড়াও আপনার এখানে তো আসলে অ্যাভেলেবেল কালেকশন, যদিও সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
না। আমার নিচেও তো অনেক কালেকশন আছে, এগুলো আপনার সবগুলো দেখা যায় না, দোকান ছোট তো এই জন্য আপনার সবগুলো দেখা যায় অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়ের এখানে আসলে অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো স্পেস কম থাকার কারণে দেখতেই পাচ্ছেন নিচে স্টক করে রাখা আছে, এছাড়া কিছু ডিসপ্লে করা আছে। সো আপনারা যে যেখান থেকে পারচেস করতে চান ভাইয়ের এখানে ডিরেক্টলি শপে চলে আসবেন। শপে এসে ভাইয়ের সাথে কথা বলে চয়েস করে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আর দোকান ছোট হইলেও ইনশাল্লাহ আমার জুরাইনে দোকানের নাম আছে, আমিন কসমেটিক্স, সবাই চিনে।
এছাড়া আচ্ছা আচ্ছা,
আমিন কসমেটিক করলে জুরাইন এলাকার সবাই চিনে।
এছাড়া ভাই যে বড় ব্যাগগুলো, এগুলা কি ভ্যানিটি ব্যাগ বলে?
এগুলা এগুলা আপনার লেডিস ব্যাগ বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যানিটি ব্যাগ তো আপনার অনেক আগে একটা শব্দ আছে, এটা এখন বলে না, কিন্তু আপনার লেডিস ব্যাগ বলে।
আচ্ছা আচ্ছা, তো এই লেডিস ব্যাগগুলা প্রাইস কত করে ভাই?
এগুলি আছে বিভিন্ন রেসের আছে, আপনি পাঁচ পাঁচশো থেকে শুরু করে আপনি বারো তেরোশো টাকাগুলো আছে।
আপনার অরিজিনাল চায়নার মধ্যে প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা ভাই, আমরা একদম উপরে ডিসপ্লে সেকেন্ড যে ব্যাগটা দেখতে পাচ্ছি, লাইক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাদা, এটাকে নামা দেবো,
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস। ভাই এটা কি অরিজিনাল চায়নার মধ্যে?
না, এটা অরিজিনাল চায়না না, এটা হলো আপনার চায়না মাল, চায়না কিন্তু ফিটিং প্রোডাক্ট, দেশি মাল।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা কি লাস্ট প্রাইস?
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস।
ওকে। এছাড়া আসলে এই সাইডে যে ভাইয়া পার্সগুলো আছে এগুলোর প্রাইস কেমন?
এটা হলো সিক্স হান্ড্রেড, এটাও সিক্স হান্ড্রেড, এটাও সিক্স হান্ড্রেড।
Six hundred. Okay ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমিন কসমেটিক্সের রোমান ভাইয়ের এখানে খুবই আকর্ষণীয় গর্জিয়াসের মধ্যে কিন্তু সিক্স হান্ড্রেড।
এটা ছয়শো হিসাবে আপনি সুন্দর একটা প্রাইস হিসাবে আপনার মালটা অনেক সুন্দর।
সো দেখতেই পাচ্ছেন আসলে এটা যে চিপ প্রাইস, সো প্রাইস যদি আপনারা কম্পেয়ার করেন তো সেই তুলনায় কিন্তু প্রোডাক্ট অনেক সুন্দর। তো এছাড়া আসলে অ্যাভেলেবেল কালেকশন আছে, কিন্তু আমরা আসলে ট্রাই করছি একটা কি দুইটা কালেকশন দেখানোর, কারণ সব কালেকশন দেখানো আসলে পসিবল না।
মানে মালটা আপনি অনলাইনে
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ চায় যে সিম্পল কিছু ক্যারি করতে, সো সেটা পসিবল।
এটা অনলাইনে সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে?
এটা যেটা, এটা দামটা একটু বেশি, এটা এগুলো আমরা হাজারের উপরে সেল করি, এটা রাখা যাবে ওয়ান থাউজেন্ড।
ওকে, ওয়ান থাউজেন্ড। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, অবশ্যই কালার আছে। এটার মধ্যে আপনার চারটা কালার হয়, কালো কালার হয়, তারপর যে আপনার ক্রিম কালার হয়, মাস্টার লাইট ডিপ কালার হয়, কফি কালার হয়।
ওকে
পুরোটাই ছবি করে লয়ে যান যেটা
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে যে ব্যাগটা, এটা ভাই এটা কি মানে লেডিস ব্যাগ হিসেবে ইউজ করা হয়ে থাকে?
হ্যাঁ, এটা আপনার কলেজ ভার্সিটিতে যারা, এটা
লাইক কেউ যদি চায় যে অল্প কিছু কাপড় চোপড়।
এক জায়গায়।
কলেজ ভার্সিটিতে যারা নেয় এগুলো কলেজ ভার্সিটির জন্য এগুলো নিয়ে যায়, অন্য জায়গায় আসা যাওয়ার জন্য অনেক কিছু নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা হলো এইট হান্ড্রেড।
Eight hundred. Viewers দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে যে ব্যাগটা।
এগুলো কিন্তু আপনার অন্যান্য ইয়েতে অনেক বেশি বিক্রি করে, ঠিক আছে? আমি একবারে ফিক্স প্রাইস বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, রোমান ভাই আসলে যে প্রাইসটা আপনাদের বলে দিচ্ছে এটা কিন্তু একদম মানে লাস্ট প্রাইস, তো অন্যান্য জায়গায় গেলে কিন্তু এটা প্রাইস আরও বেশি। তো আসলে ভাই যেটা পসিবিলিটি ভাই সেটার মধ্যে প্রাইসটা বলে দিচ্ছে। ভাই এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
অবশ্যই কালার, এটার মধ্যে আপনি চারটা কালার হয়,
আচ্ছা আচ্ছা, চারটা কালার। ভিউয়ার্স, আপনারা যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিনিমাম চারটা থেকে শুরু করে পাঁচটা ছয়টা সাতটা কালার থাকবে এখানে।
আছে।
ভাই এগুলোর প্রাইস কত করে?
এটা এটা ওয়ান থাউজেন্ড, এটা থাউজেন্ড প্লাস বিক্রি করে, তেরো চোদ্দো পনেরোশো টাকা বিক্রি করা হয়
ওয়ান থাউজেন্ড। আচ্ছা আচ্ছা, থাউজেন্ড প্লাস সেল করে থাকেন, বাট ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য ওয়ান থাউজেন্ড।
One thousand.
আচ্ছা আচ্ছা, এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপডেট একটা কালেকশন।
এটা হলো ব্যাকপ্যাক, এটা সামনে পিছনে কাঁধে তিনভাবে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন ওয়েতে ক্যারি করা যাবে।
হ্যাঁ, সামনে পিছনে কাঁধে।
এবং এটার মধ্যে হচ্ছে কালারও অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস হলো সেভেন থাউজেন্ড,
সেভেন থাউজেন্ড। আচ্ছা আচ্ছা,
আর সেম টু সেম এটা নিলে ছয়শো।
এটা সেভেন থাউজেন্ড, ওটা সিক্স হান্ড্রেড।
Thousand, sorry seven thousand seven hundred.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেভেন হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সেভেন হান্ড্রেড, ওটা সিক্স হান্ড্রেড। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন কাজের কিন্তু।
slip of slip of tongue.
আচ্ছা আচ্ছা, এছাড়াও আসলে ভাইয়ের এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টক করা।
এই মালটাও ক্লাসিক্যাল, মালটাও অনলাইনে আছে। এটা প্রাইস হলো চোদ্দোশো টাকা ফিক্স
চোদ্দোশো টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড।
ওকে। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে কোয়ালিটি ভালো খারাপ আছে, কিন্তু অনলাইনে একটা মাল আছে একবারে পুরো পচা ফেলাইছে। এটা এর মধ্যে দুই রেটের ছোট একটা সাইজ, বড় একটা সাইজ।
হ্যাঁ,
এই এটা ভালো, এটা হলো লাস্ট প্রাইস হলো ছয়শো টাকা। এটার মধ্যে ছোট্ট একটা মাল আছে একটু নর্মাল, ওটা হলো ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা
ছশো টাকা। আচ্ছা, এটা থেকে ওটা একশো টাকা লেস।
বেশি। কিন্তু ওই যে কাস্টমারটা বুঝবো না, ওই যে ওটার মনে করে এটার দাম কয় আর কি, কাস্টমার সাথে বলে না।
আচ্ছা আচ্ছা
তো এটা আছে না এই মালটা বা এই মালটা, এই মালটার অরিজিনাল চায়নাটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়নার মধ্যে।
হ্যাঁ, অরিজিনাল চায়না যদি লয় তাহলে আপু একটা মিনিট, হ্যাঁ দেখায় তারপরে তো ওই যে ইউটিউব আছে না, ইউটিউব আছে অরিজিনাল চায়নাটাতে যে যেখান থেকে লোক এটা যাতে বুঝে নেয়, অরিজিনাল চায়নাটার সাথে আপনার এই বেলটা থাকবে মাস্ট, ঠিক আছে।
ওকে,
আর এই ফুলটা সুন্দর একটা ফুলটা থাকবে মাস্ট। আর বেলগুলা অনেক হেভি থাকে, এই বেলগুলো অনেক হেভি থাকে।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর অরিজিনাল চায়না এটা যদি লয়, এটা আপনার ফাইনাল রেট হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, একবারে লাস্ট টাইম ফাইনাল।
আচ্ছা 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 ভাই, আমরা মোটামুটি বেশ কয়েকটা আইটেম দেখলাম। তো আপনার এখানে মানে অরিজিনাল চায়না প্রোডাক্টের মধ্যে যেগুলো, এগুলো লাস্টিং করে কেমন? অনেকে আসলে আস্কিং থাকে।
না, এগুলো লাস্টিং করবো আপনার, এগুলো অনেক ভালোই লাস্টিং। নর্মালি আপনি দেড় দুই বছর ইউজ করতে পারবেন, দু তিন বছর ইউজ করতে পারবেন। কিন্তু অরিজিনাল চায়না লেদারের ব্যাগের আপনার একটা কথা না বললে নয়, সেটা হলো আপনার এই ব্যাগগুলো আপনার ইয়ার ভিতরে রাখা যাবে না, আপনার ড্রয়ার আলমারির ভিতরে আপনি দীর্ঘদিন রেখা দিলে এটা লেদারটা উঠে যায়।
আচ্ছা আচ্ছা ওকে।
অরিজিনাল চায়না যেগুলো, এটার একটা হলো সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, জি, কোনো কাস্টমার এসে মানে অরিজিনাল চায়না বা অনেকে দেখা যায় যে অরিজিনাল চায়নার মতো ডুপ্লিকেট যেটা আর কি, এসে আসলে এটা চেনার কি কোনো ওয়ে আছে?
যারা কন্টিনিউ ইউজ করে, যারা ব্র্যান্ড ভালো ব্র্যান্ডের বা অরিজিনাল চায়না যেগুলো ইউজ করে, আলমাস এগুলো উঠে দাও তো, এগুলো উঠে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হেরা নর্মালি মানে জানে, প্রাইসও জানে, প্লাস আপনার প্রোডাক্ট দেখলেই বুঝে।
ওকে,
এদেরকে আপনার বাড়তি দেখান লাগে না। অনেকেই আছে যে ভাই আমাকে এটা চায়নাটা দেখেন, এটা কপিটা নিন, আমি চায়নাটা দেখেন, তাহলে আমি চায়নাটাই দেখাই, দামও চায়নাটা।
জি, ওকে, ওকে,
আবার কেউ কেউ আছে রিজনেবল প্রাইস, যেমন আপনার ছশো সাতশোর মধ্যে নিতে চায়, ওদের জন্য হলো এগুলো।
ওকে। ভাইয়া, তো আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আর হচ্ছে আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
কাস্টমার উদ্দেশ্য বলবো, যারা জুরাইন আছেন বা জুরাইনের আশেপাশে আপনার পোস্তগোলা, রায়েরবাগ, শনিয়াখড়া, সদরঘাট বা এখানে আশেপাশে যারা আছে হাসনাবাদ, তারা অবশ্যই আমার দোকানে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। অনেকগুলো কালেকশনই আছে, কিন্তু হয়তো আপনার দোকান ছোট লাগা ডিসপ্লে দিতে পারতাছি না, ভিতরেও অনেক কালেকশন আছে, আর আসলে নিয়ে যায় না।
জি
আর আমার যতটুকু সম্ভব কমায় রাখবো, যে প্রাইসটা বললাম ওই প্রাইস থেকে আরো কিছু কমায় রাখা যায়, যদি আপনারা আসেন অবশ্যই কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
জি। ঠিক আছে ভাইয়া, তো আমাদের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।